ভাবুন তো, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যেখানে আসে যায়, যেখানে কান্না, হাসি, বিদায় আর ফিরে আসার গল্প জমে থাকে। আজ আমরা জানব ভারতের সবচেয়ে প্রাচীন ও ব্যস্ত রেল স্টেশন হাওড়া স্টেশনের ইতিহাস। এই স্টেশন শুধু ইট পাথরের নয়, এটা ইতিহাসের জীবন্ত সাক্ষী। চলুন শুরু করা যাক। সাল 1854, ভারত তখন ব্রিটিশ শাসনের অধীনে। 15ই আগস্ট 1854 হাওড়া থেকে হুগলি পর্যন্ত ছুটল ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেন। এই ট্রেনের সঙ্গেই শুরু হয় পূর্ব ভারতের রেল ইতিহাস। এখান থেকেই জন্ম নেয় হাওড়া স্টেশনের গৌরবময় যাত্রা। আপনি আজ যে বিশাল হাওড়া স্টেশন দেখেন, তা কিন্তু শুরু থেকেই এমন ছিল না। বর্তমান ভবনটি তৈরি হয় 1905 সালে। ব্রিটিশ স্থাপত্য রীতিতে তৈরি এই ভবনের বড় খিলান, ঘড়ি আর লাল ইটের গাঁথুনি আজও ইতিহাসের কথা বলে। ব্রিটিশদের কাছে হাওড়া ছিল খুব গুরুত্বপূর্ণ। কেন জানেন? কারণ এখান থেকেই কাঁচামাল, সৈন্য ও পণ্য পরিবহন করা হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হাওড়া স্টেশন হয়ে ওঠে একটি গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র। এই স্টেশন দেখেছে বিপ্লবীদের গোপন যাতায়াত, স্বাধীনতার স্বপ্ন নিয়ে ছুটে চলা তরুণদের। অনেকেই এখান থেকে বেরিয়ে গিয়েছিলেন, ফিরে এসেছিলেন স্বাধীন ভারতের নাগরিক হয়ে। আজ হাওড়া স্টেশন প্রায় 23টি প্ল্যাটফর্ম, প্রতিদিন 10 লক্ষের বেশি যাত্রী, পূর্ব ও উত্তর পূর্ব ভারতের প্রধান প্রবেশদ্বার। এটি শুধু একটি স্টেশন নয়, এটি মানুষের আবেগের ঠিকানা। হাওড়া স্টেশন মানেই চোখের সামনে ভেসে ওঠে হাওড়া ব্রিজ। এই দুটি কলকাতার ইতিহাসে অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে। একটি অজানা তথ্য বোনাস, আপনি জানেন কি হাওড়া স্টেশনের জমি হুগলি নদীর পাড়ে হওয়ায় ভূমিকম্প ও ভারী চাপ সহ্য করার জন্য বিশেষ প্রযুক্তিতে তৈরি। বন্ধুরা, হাওড়া স্টেশন শুধু ট্রেন ধরার জায়গা নয়, এটি লক্ষ লক্ষ জীবনের গল্পের সাক্ষী। আপনার হাওড়া স্টেশন নিয়ে কোনো স্মৃতি থাকলে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন ইতিহাস প্রেমীদের সঙ্গে। পরের ভিডিওতে আবার দেখা হবে ইতিহাসের আরেক গল্প নিয়ে।